নমস্কার বন্ধু, আমার ছাদ বাগানি বন্ধুরা, আমি এই গাছটির আইডি জানি না, তো জানা থাকলে জানাবেন। এই গাছটিতে আমি দুটি গুটি কলম আর একটি জোড় কলম বেঁধেছি। এইটা দেখার জন্যে যে জোড় কলম ভালো হয় না গুটি কলম ভালো হয়। তো দেখা যাক কোনটা সাকসেসফুল হয়। দেখুন, আমার এই গুটি কলমটাই সাকসেসফুল হয়েছে। এটা খুব প্লাস্টিকটা খুলে দেখাচ্ছি কতগুলো শিকড় হয়েছে বা কত দারুণ রুট বেরিয়েছে। দেখুন, এটাই আমি সাকসেস হয়ে গেছি। গুটি কলম খুব সহজে হয়, আপনারা এইভাবে বাড়িতেও করতে পারবেন। দেখুন কতগুলো রুট বেরিয়েছে। এবার আমি দেখাবো কিভাবে রিপোর্টিং করতে হয়। আমি 4 ইঞ্চি গ্রো ব্যাগে আগে থেকে খানিকটা মাটি ভরে রেখেছিলাম, ভরে রেখে গাছটিকে বাকি মাটি দিয়ে ঢেকে দিচ্ছি। এতে ছিল, এই মাটিতে ছিল এক বছরের গোবর সার আর সাধারণ মাটি দিয়ে গাছটিকে আমি
ভার্মি কম্পোস্ট বসে জল দিয়ে সেমি সেট রেখে দেবো,
বসাচ্ছি। গাছটিকে <clears throat> বসানোর পরে একটু জল দিয়ে সেমি সেটে রাখতে হবে কদিন, তারপরে আপনি খোলা ছাদে রোদে রাখতে পারেন।
তারপর খোলা ছাদে।
ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন, সঙ্গে।
সুস্থ থাকুন, ভালো থাকুন।